উইল সমস্ত তোমার।
অসুবিধা আছে তাহলে পরের দিন করলেও হবে বলছে।
তো আমার বউ এর স্থাবর অস্থাবর
অসুবিধা আছে?
কে নিবে?
সমস্ত সম্পত্তি আমরা হাতিয়ে নিচ্ছি, তো তার জন্য সই
ব্যাংকে
আবার দিয়ে আসতে হবে যে।
করার চলছে। এই যে এখন সই করবেন, এই যে ইয়েতে।
আসবে, ওরাই আসবে, আমাদের যেতে হবে।
নাও ধরো, সই করো, এক্ষুনি সই করে দাও, সমস্ত সম্পত্তি দাও, দাও দাও।
এইসব কেন ইয়ে করছে বাজে কথা।
এই যে আমরা সব হাতিয়ে নিচ্ছি দেখুন ব্যাংক থেকে।
এইটা সত্যি সত্যি তারপরে মামারা এ করবে।
মামারা ভাবলে ভাববে আমরা সমস্ত কিছু হাতিয়ে নিচ্ছি, সমস্ত স্থাবর অস্থাবর যা যা কোটি কোটি যা সম্পত্তি আছে সব আমরা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এইসব কেন বলিস? লোকে ভাববে তো
নাও, এই যে করো করো ঠিকঠাক সই।
এত ছোট করে পারবো?
যেমন পারো সেরকমই করো।
তারপর তোমার জন্য খাবার আছে, যেহেতু তুমি আমাদের সব লিখে দিচ্ছ।
বাবা, এবার উল্টা পাল্টা হয়ে যাবে।
এ বাবা, নাও করো, যা পারো তাই করো।
তারপর
হ্যাঁ, না,
রানীটা লেখো।
তুই তুলে কেন দেখি।
সমস্ত স্থাবর অস্থাবর যা যা কোটি কোটি যা সম্পত্তি আছে সব আমরা নিয়ে নিচ্ছি।
এইসব কেন বলিস? লোকে ভাববে তো
নাও, এই যে করো করো ঠিকঠাক সই।
এত ছোট করে পারবো?
যেমন পারো সেরকমই করো।
তারপর তোমার জন্য খাবার আছে, যেহেতু তুমি আমাদের সব লিখে দিচ্ছ।
বাবা, এবার উল্টা পাল্টা হয়ে যাবে।
এ বাবা, নাও করো, যা পারো তাই করো।
তারপর
হ্যাঁ,
কি গো, সই করে দিচ্ছ আমাদের? উনি এতক্ষণ পর ঘুম থেকে উঠলেন, আমি যেহেতু ছিলাম না, কলেজ গেছিলাম, মানে উনি এতক্ষণে ঘুম থেকে উঠে মানে রেলা দেখাচ্ছেন, ঠিক আছে?
এই করবো? আরে এটা করবো নাকি তো? হ্যাঁ,
মানে এই আবার এখানে সই করছে, এখানে সই করছে কেন?
সেটাই তো বলছি, করলে ও করলে কি হবে?
কেন করবে কেন? এখানে খাতাটা নষ্ট করবে না, করবে কেন?
উপরে করবো কেন? উপরটা ওই ভিতরে করবো কেন?
সব দরকারি খাতা এখানে করতে পারো, এইখানটায় সই করা চলছে। মানে সই করতে পর্যন্ত শিখায়নি বাবা মা, কি শিখিয়েছে কে জানে?
ছেড়ে দাও, করতে হবে না, তোমার এখন মুড ভালো নাই, ইয়ে প্র্যাকটিস করাও।
সারাদিন খালি ইয়ে করতে শিখিয়েছে। প্র্যাকটিস করো, অ ক খ লেখো,
এটা ওনার ব্যাগ, ওনার পেনটা দিয়ে আমি পেন।
দে না, যেমন পারি এমনি করে
অ ক খ লেখো। এ নাও, এই যে লেখো, এই যে পেন নাও, পেন নাও,
না, তুমি এখন মুডে নেই তো, ওই জন্যই ছেড়ে দিতে বলছি।
এ নাও পেন নাও, ধরো লেখো।
দাঁড়া, দে দিন তো, বলছে দে করবো।
সমস্ত সম্পত্তি হাতানোর জন্য সই চলছে আর কি, বাট সই করবে কিনা দেখা যাক।
হবে না, ওটাই হবে না।
এটা কি সই? ছি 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 ছি, লোকে কি বলবে, এরকম শিক্ষিত বরের অশিক্ষিত বউ। কি গো সই করো। ও তোমাদের ওই ভিডিওটা মার্চ করবো, বা একটু রাত করে এডিট করে দিচ্ছি, আগে এই ভিডিওটা দেখে নাও।
দাঁড়া না, কিটা ভুলে যাচ্ছি।
কি নিজের নাম ভুলে যাচ্ছে ভাবো, বলে কিটা ভুলে যাচ্ছি, এই মায়া লিখে হয়ে গেল।
রানী, মায়ারানী। আর না কি কি করতে হবে?
কি করতে হবে?
ভালো
ওই বরে দেখো, ওই বরের ছবির দিকে তাকিয়ে নমস্কার করো, সব পেয়ে যাবে। নমস্কার করো ওইদিকে তাকিয়ে। কি গো সই করতে পারো না?
আরে ওই তারপরে কিটা হবে এটা বল না।
নিজের নাম জানে না, নিজের নাম। তুমি নিজের নাম জানো না?
রানী না
ছি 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 ছি।
না। তুই তো উল্টা পাল্টাই করে ঢং করা হয়েছে।
লেখো রানী, লেখো নয়াকারের না। ওফ, রানীটা লেখো।
তুই চলে কেন দেখি,
লিখে দেবো, এই নাও, এই দেখো
ভালো ভালো করে লিখবি।
মায়া নান দত্ত।
নানু মানে?
ও লিখছে।
ও দিদুনের নাম লিখছে, লেখো মায়া নানু, নয়াকারের না। সই আর করা হলো না, ঠিক আছে। আলটিমেট ব্যাংকের লোক এসে ফিরে চলে গেল।
দত্তটা কত সুন্দর লিখেছে দেখ। দিদুনের
কোনটা? ওটা আমি লিখেছি, দিদুন লিখবে কি বলে?
ও তুই দত্তটা দিদুন লিখেছে।
হ্যাঁ ওটা আমি লিখেছি।
হ্যাঁ Souhardya,
টাটা।
এই দুটো
ব্যাংক থেকে লোক এসে ফিরে গেল, সই করাতে পারলো না, ঠিক আছে।
লেখো, করো, এখানে সই করাবো। এই যে আমি সই করে।
আবার সই, এটা হলো উকিল, উকিল দিয়ে গেছে উইল সমস্ত তোমার। ও মা দেখো সব ছুঁড়ে ফেলে দিয়ে এখন আবার ঘুমাবে, ঠিক আছে। এইসব চলুক, আসি নেক্সট রাত্রে একটা ভিডিও আপলোড করবো, সেটা হলো কার্ডের, সেটা দেখাবো। টাটা, টাটা করে দাও, টাটা করে দাও।
Tata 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 tata.
Video করতে করতে এখন খুব মজা পেয়ে গেছে, বুঝলে? খাবার এনেছি, খাও।
খাও গা তুই।
তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খাও। তোমার জন্য অনেক।
লোকের আবার আসবে কেন কইরা দিতাম, যা হইতো যেমনি হইতো।
কেন কেন
হ্যাঁ আবার কবে আসবে কে জানে।
আবার আসবে? বললাম তো তোমার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি সব নিয়ে নেবো আমরা, তার জন্য।